ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন, আপনারা অনেকে আমাকে চিনে থাকেন। আমি মোহাম্মদ সাজ্জাদ বিন ইউসুফ, দীর্ঘ অনেক বছর যাবৎ কোরআনের খেদমত করে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোরআনের খেদমতে নিয়োজিত করেছেন, সেজন্য রব্বে কারিমের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। সেই বিষয়টি হচ্ছে, সারা বাংলাদেশের মধ্যে অল্প স্বল্প সময়ে সুনামকৃত ফাউন্ডেশন, সুনামকৃত প্রশিক্ষণ সেন্টার, সুনামকৃত প্রতিষ্ঠান আর-রহমান হুফাজ প্রশিক্ষণ সেন্টার, আর-রহমান হুফ্ফাজ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025-26 সেশনে আমাদের জেলা বাছাই পর্ব, বিভাগীয় বাছাই পর্ব কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, বিভিন্ন জেলাতে আমাদের অডিশন নেওয়া হয়েছে, অডিশন নিয়েছে আমাদের মুহিব্বিন, আমাদেরকে যারা ভালোবাসেন, মহাব্বত করেন এবং কোরআনকে যারা ভালোবাসেন, তারা আমাদের ফাউন্ডেশনের অডিশন নিয়েছে এবং এখনও চলমান, যোগাযোগ চলছে, বিভিন্ন জেলাতে অডিশন নিচ্ছে, অডিশন হবে ইনশাআল্লাহ। এখনও যারা আমাদের সাথে অডিশন নিতে চাচ্ছেন, যোগাযোগ করতে চাচ্ছেন, আপনারা সকলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ, তারপর মেসেঞ্জার, তারপর বিভিন্ন চ্যানেলের মধ্যে আমাদের নাম আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করতে চাচ্ছি, সেই বিষয়টি হলো যে আমরা জেলা পর্যায়ে পুরস্কার দিচ্ছি, সেরা পুরস্কার ইনশাআল্লাহ এবছরে হবে, যেন হয় আমাদের পুরস্কারগুলো সেরা পুরস্কার, সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। সেই টার্গেট, সেই ফিকির করে আমরা প্রত্যেক জেলাতে ভালো মানের আকর্ষণীয় পুরস্কার দিচ্ছি। যে পুরস্কার বিভিন্ন জায়গায় দেখা যায় গ্র্যান্ড ফিনালে পুরস্কার থাকে, সেই পুরস্কারই আমরা জেলা পর্যায়ে আমাদের প্রথম দ্বিতীয় পুরস্কার, প্রথম দ্বিতীয় পুরস্কার হিসাবে আমাদের প্রতিযোগী বন্ধুদেরকে দিচ্ছি। আমাদের জেলা পর্যায়ে প্রথম পুরস্কারটা থাকছে এই পুরস্কার। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার এবং খুব বড় দামি পুরস্কার দিচ্ছি। এটা থাকছে আমাদের প্রথম পুরস্কার। জেলা পর্যায়ে পুরস্কার থাকবে আমাদের এটা পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হিসাবে আমরা রেখেছি খুব দামি পুরস্কার, সেটা আবার অনেক ফান্ড, অনেক গ্র্যান্ড ফিনালে আমরা দেখি পুরস্কার দিয়ে থাকেন, সেটা আমাদের দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে। তৃতীয় পুরস্কার হিসেবে আমরা দিচ্ছি আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে, খুব চাহিদা, খুব রুচিশীল এবং প্রতিযোগী বন্ধুদের কাছে খুব দামি, খুব পেয়ে খুব আনন্দিত মনে হয়, খুব মজবুত এই প্রোডাক্টটা দিচ্ছি তৃতীয় পুরস্কার। এই পুরস্কারটা থাকছে তৃতীয় পুরস্কার।
তাছাড়া আরও থাকছে আমাদের চতুর্থ পঞ্চম পুরস্কার, খুব আকর্ষণীয়, খুব মজবুত। আমাদের তৃতীয় চতুর্থ পুরস্কার হিসাবে থাকছে এই খুব মজবুত, খুব মজবুত, খুব বড় পুরস্কার। এটা থাকছে আমাদের পঞ্চম পুরস্কার। তাছাড়া অগণিত আমরা পুরস্কারের ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা এটা জেলা বাছাই পর্বে প্রত্যেকের পুরস্কার দিব। এটা আমাদের পঞ্চম পুরস্কার, খুব মজবুত। হ্যাঁ, ছাত্ররা পেয়ে খুব আনন্দিত হয় এই সমস্ত পুরস্কার পেলে। তো এই জন্যই এই প্রোডাক্ট সহ আমরা বিভিন্ন প্রোডাক্টগুলো নিয়ে আসছি আপনাদের খেদমতে, কোরআনের খেদমতে। সারা দেশব্যাপী যেন আমরা এই সমস্ত পুরস্কার দিতে পারি প্রত্যেক প্রতিযোগী বন্ধুদেরকে, প্রতিযোগী বন্ধুরা যেন এই পুরস্কার পেয়ে সন্তুষ্ট হয়। যদিও আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এই যে একটা কাঠের একটা পুরস্কার দিয়ে যদিও সম্ভব হয় না সন্তুষ্ট করা, এটা তো কোরআনের কোনো প্রকারই পুরস্কার কিচ্ছুই মনে হয় না, যেহেতু একটা কাঠের একটা জিনিস। তারপরেও সম্মানজনক সম্মাননা স্মারক হিসাবে আমরা আমাদের জেলা বাছাই পর্বে বাংলাদেশের প্রচলিত সবাই আমরা দিয়ে থাকি পুরস্কার, সেই পুরস্কারটা আমরা দিচ্ছি। সকলেই দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করেন, কোরআন হাদিসের খেদমত আমরা ব্যাপকভাবে করতে পারি এবং আর-রহমান হুফ্ফাজ ফাউন্ডেশন বাংলাদেশ যেভাবে বিগত বছরগুলা জেলা বাছাই পর্বে সুন্দর সাথে, সুনামের সাথে অর্জন করে জাতীয় বাইতুল মোকাররম মসজিদে গ্র্যান্ড ফিনাল করেছে এবং শেষ অডিশন যাকে বলে, গ্র্যান্ড ফিনাল বলে, সেটা আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর হয়েছিল। এবছরও আমরা যেন বিভিন্ন জেলা বিভাগীয় প্রতিযোগিতা করে, কম্পিটিশন করে, সুন্দর করে আমরা এবারেও যেন আমাদের গ্র্যান্ড ফিনাল, আমাদের লক্ষ্য উদ্দেশ্য শেষ পর্যন্ত দিতে পারি। সকলের নেক নজর, নেক দোয়া, নেক ভালোবাসা আমাদের প্রতি রাখবেন। অবশ্যই আপনাদের দোয়া, ভালোবাসা, নেক নজর নিয়েই ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব, এগিয়ে পারবো। আপনাদের সকলের দোয়া চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের আর রহমান হুফাজ ফাউন্ডেশনকে কবুল করেন, আর রহমান প্রশিক্ষণ সেন্টারকে কবুল করেন। কিছুদিন পরেই আমাদের হুফাজ প্রশিক্ষণ সেন্টার, যেখানে শিক্ষকদেরকে নিয়ে আমরা প্রশিক্ষণ করে থাকি, আমাদের কিছুদিন পরেই, এই মাস পর, নভেম্বরের শুরুতেই আমাদের হুফাজ প্রশিক্ষণ সেন্টার শিক্ষকদের নিয়ে কাজ চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা যারা এখনো যোগাযোগ করতেছি বিভিন্ন জায়গাতে, আরও যারা যোগাযোগ করবো ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে আপনার রেজিস্ট্রেশন করুন। ইনশাল্লাহ আমরা অল্প পরিসরে নভেম্বরে আর রহমান হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশের প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ করাবেন বাংলাদেশের বিশ্বজয়ী হাফেজ এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজবৃন্দ। এই জন্যই আমরা দ্রুত যোগাযোগ করে আমার আপনার রেজিস্ট্রেশন পূরণ করে নেব ইনশাআল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন আমাদের প্রিয় প্রতিষ্ঠান আর রহমান হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশের সবাইকে সারা বাংলাদেশের দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে জড়িত আছেন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমাদের অডিশন শুরু হবে 4 তারিখ, রোজ শনিবার, রোজ শনিবার 4 তারিখ, বনশ্রী, রামপুরা, ঢাকা। সেখানে মাদ্রাসাতুল মঈনুল ইসলাম বাংলাদেশে অবস্থিত। সেখানে আমাদের সকাল 9টা থেকে আমাদের বিচার কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। আমরা পাশে যারা বনশ্রী, রামপুরা আশপাশে আছি, সকলে আমরা যোগ হবো ইনশাল্লাহ, অ্যাড হতে পারবো। আমরা সকলে চলে যাব। সকাল 9টা থেকে আমাদের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। সেখানে পুরস্কার হিসেবে এত আয়োজন। আজকে যে পুরস্কার যে দেখিয়েছে আপনি, এটা শুধু একটি জেলার জন্য থাকবে। প্রতি জেলার জন্য এই সমস্ত পুরস্কার আপনাদের জন্য রেখেছি ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করেন, তাহলে এই পুরস্কারগুলো জেলা পর্যায়ে যে সমস্ত প্রতিযোগী বন্ধুরা সেরা পাঁচে থাকবে, তাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চেয়েই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।